আসসালামু আলাইকুম, Ismail B D blog Facebook page plus YouTube channel থেকে এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আসলে ব্যস্ততার মাঝে লাইভ দেওয়া হয় না, ভিডিও করা হয় না, কারণ আমাদের চাহিদা আলহামদুলিল্লাহ ভালো। বর্তমানে গাড়ি যারা গাড়ি নিয়ে চিন্তায় আছেন আর কোনো চিন্তা নেই, সারা বাংলাদেশে আমরা ডিলার দিচ্ছি, আরবি পাওয়ার গোল্ডের ডিলার দিচ্ছি আমরা। আরবি পাওয়ার গোল্ড এইটা তো বাসন আছে, আমাদের আরেকটা বাসন আসতেছে কিং পাওয়ারের ভিতরে, যেটা আমার ছবি সহকার থাকবে। আরবি পাওয়ার গোলের অরিজিনাল যে আপডেট কিং পাওয়ারের যে মালটা, এটার মতো সেম টু সেম ওটা চায়না থেকে তৈরি করা হয়েছে। ওইটা মালটা মনে হয় আপনি তিন চার দিনের ভিতরে নামবে, ওইটার মধ্যে করা হয়েছে অরিজিনাল পলের মাল। যারা কিং পাওয়ারের আপডেট মালটা এরা জানেন হান্ড্রেড পার্সেন্ট, সারা বাংলাদেশের লোকে জানেন এটা পলের মাল। এই পলের কোম্পানি থেকে, চায়না কোম্পানি থেকে, বাংলাদেশের কোম্পানি থেকে না, চায়না কোম্পানি থেকে আমি নিজে তৈরি করে এখানে বাংলাদেশে আনতেছি। আর চার দিন লাগবে। আর এটা তো আছেই, শুধু নামে একই থাকবে, শুধু ছবিটা লাগবে যাতে নকল না করতে পারে, যাতে নকল না করতে পারে, নামটা ঠিক থাকবে, শুধু ছবিটা লাগবে। এবং কি কিং পাওয়ার আপডেটটা হবে, কারণ অনেক লোকে এই আরবি পাওয়ার গোল নকলও তো করতে পারেন, তাই নকল তো সাবধান। আমাদের আরবি পাওয়ার গোলও মনোভ্যাকসিন বাই পল ফ্যাক্টরি চ্যানেলে থাকবে, সারা বাংলাদেশের ডিলার নিতে পারবেন। এবং কি hundred percent hundred percent quality সম্পন্ন চারাতারে লিখে দিবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ বর্তমানে বাজারে আমি বললাম ভালো, ওইটা মানে আপনি নিয়ে দেখতেছেন ভালো না, তখন আপনি আমার সাথে আপনার সাথে আমার একটা তর্ক কাটাকাটি হবে। তা আমি চাই না যে বিখ্যাত মাল আমি ভালো বলছি যে মালটা খারাপ হওয়ার জন্য। আরবি পাওয়ার গোল সারা বাংলাদেশ একটা আলোড়ন সৃষ্টি করছে ব্র্যান্ড, এবং কি এই ব্র্যান্ডটা আমরা হিস পরিমাণ দিতে পারি না, হিস পরিমাণ স্টকে থাকে। তাই চিন্তা ভাবনা করছি যে এবার স্টকে প্রচুর মাল আনবো, যাতে আপনার মাঝে ডিলার যারা আছেন সারা বাংলাদেশে, আমার যেই টুকটাক ডিলার আছেন, আমি চাই আপনারা সারা বাংলাদেশে অনেক জেলা জেলা আমার ডিলার বাহির হয়েছে, মানে কিছু কিছু জায়গা দিচ্ছে, কিছু কিছু জায়গা রয়েছে, তবে ডিলার নিতে পারবেন। তবে একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে পারবো। আমি এত কথা বলতে পারি না, গুছায় বলতে পারি না, অগুছানো কথা বলে হলা হয়। আমি অন্য অন্য কোম্পানির মাল বেচা যে মজাটা না পাইবেন, আমার মাল বেচে হান্ড্রেড পার্সেন্ট প্যারামুক্ত থাকবেন। আমি বললাম গ্যারান্টি আছে, কিন্তু ইয়া সমস্যা নাই। তবে আপনার এটা সমস্যা, আমার কথা হলো সমস্যা হবেই, তবে হাজারের মাঝে একটা হবে না এমন কোনো কথা না, হাজারের মধ্যে একটা হতে পারে, শিওর না। আর অন্য অন্য কোম্পানি বললা দিলাম, এরপরে খারাপ হইলে ফালাই দিলাম, ভাই ফালাই দিলে তো সমাধান না, পাল্লাই তো এই কম দামি ব্যাটারি দিচ্ছি আমরা, ছয় মাস যেটা গ্যারান্টি দিচ্ছি ওইটাও দিচ্ছি পাল্লাইয়া, কারণ সব কোম্পানি কম দামি বেশ দামি পাল্লাই দেয়, তো সম আর অসম। তবে আমি মনে করি আপনারা যারা এই ভালো ব্যাটারি, ভালো ব্র্যান্ডের ব্যাটারি বিচারতেছেন, শাহ আমানতের আরবি পাওয়ার গোল নেবেন। আমার ছবি বর্তমানে ছবি নাই, এই পাশে আমার ছবি হবে, এখানে মনোবাইক ভাই পল ফ্যাক্টরি চায়না লেখা থাকবে আমরা নেক্সট টাইমে। এবং কি সিংওয়াং যেহেতু আপনারা বলতেছেন ভাই, সিং আসলে ভাই এক একজনে এক এক ঝামেলা। যেমন আমি এটা দেখাই এস পাওয়ার, এটার মধ্যে এক একটা কোম্পানি এক একটা লেখা থাকে, দেখানো এক একটা কোম্পানির লেখা থাকবে। তাই আপনারা যদি সিংওয়াং বলেন, এলাকার চ্যানেলে বলছি সিংওয়াং খুঁটির মধ্যে লেখা দিবা, যাতে কাস্টমারে সহজে বুঝতে পারে, সহজে বুঝতে পারে। সিংওয়াং মানে পল ফ্যাক্টরির মাল। আপনার সিংওয়াং থাক না তো পল ফ্যাক্টরিটার যে মাল, এটার কালার এবং কি বডি দেখলে বুঝতে পারবেন পল না, হান্ড্রেড পার্সেন্ট পল না এই বাংলা। কারণ বিখ্যাত তোমার নাম কি ফলে পরিচয়, কোয়ালিটি সম্পূর্ণ। এই যে মামা এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এই যে এদিকে মুখা খোলন যায়। তবে আমি নেক্সট টাইমে কিং পাওয়ারের বডির ভিতরে আমি আমাদের আরবি পাওয়ার গোল আনতেছি, যাতে আপনার আরও আকর্ষণীয় বডিটা যাতে আরও টেকসই থাকে। এবং কি পল ফ্যাক্টরি বলছি ভাই এই কম দামিটা না দিয়ে একটু দামিটা দেন, তবে হয়তো একশো টাকা বাড়তে পারে ওই ওইটার কারণে। তবে একটা কথা বলে রাখি ভালো, আমার মাল যারা নিয়ে বর্তমানে নিচ্ছেন ছবি ছাড়াটা, হ্যাঁ তারা চিন্তার কোনো কারণ নাই, একই মাল। আর যারা ছবিওয়ালাটা নেবেন খেয়াল রাখবেন, ছবিটা দেওয়ার কারণটা আমি বলি, ছবি দেওয়া দিলাম বলে কারণ নকল করে লাগে বর্তমান বাংলাদেশ তো বলতে নকল লেখা মাস্টার। তাই ছবি সহকারে যে কোনো জেলা থেকে আমার আরবি পাওয়ার গোল্ডের যেই বাক্স থাকবে, যে ক্যাটালগ থাকবে, যে যে সিস্টেমে থাকবে আরবি পাওয়ার গোল আমার ছবিওয়ালাটা, ওই সিস্টেমে যদি আরবি পাওয়ার গোল যদি আমার ছবিও না থাকে, ওই সিস্টেম যদি থাকে আপনারা নিয়ে নেবেন, কারণ ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট পলের মাল। এরপরে আরেকটা আছে মিস্টার পলের একটা এস পাওয়ার মাল, এটা অরিজিনাল একটা এস পাওয়ার মাল। এই মালটার দাম রাখছি মাত্র চোদ্দো হাজার দুইশো, এটা কম দামি দাম রাখছি মাত্র তেরো হাজার টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারেন তিন হাজার টাকা বিকাশের মাধ্যমে, হোম ডেলিভারি দিতে দিয়ে থাকি, কুরিয়ার করে থাকি আমরা। অনেকবার প্রশ্ন করেন ভাই আমাদের ব্যাটারিটাকে আমাদের গন্তব্য আমার বাসায় এসে পৌঁছে দেবেন না ভাই, দাদা ভাই বাসায় এসে পৌঁছে দেবে না। যে এলাকা যেই গন্তব্য আপনার কুরিয়ার সার্ভিস থাকবে সেই গন্তব্যে আপনি হবে পাবেন, কারণ এটা তো ছোটো জিনিস না, একটা কান্দ করে সাইকেল নিয়ে দিয়ে যাইব। একটা ব্যাটারি চল্লিশ কেজি, তো চারটা ব্যাটারি পাঁচটা ব্যাটারি যারা নেবেন স্ক্রিন আমাদের যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গ তারা মার্কেট। আমাদের হিউজ পরিমাণ পাওয়ার প্লাস আছে। এরপর আমাদের আরেকটা ব্র্যান্ড আছে মাইলেজ কিং, যেটা চোদ্দো হাজার আটশো, এটাও আলহামদুলিল্লাহ ভালো। তবে আমি আমি বেশ বলে দেবো আরবি পাওয়ার গোলের সাথে থাকবেন, দেড় থেকে দুই বছর চালাবেন। আর সারা বাংলাদেশে আমার ডিলার নিয়োগ দেওয়া হচ্ছে, যারা এখনও ডিলার নিয়েছেন না চিন্তার কোনো কারণে চালু চালু করে ডিলারটা নিকেন। ডিলার নিলে আপনার আমি একটা কথা বলে রাখি ভালো, আপনি বিভিন্ন কোম্পানির ডিলার, তাদের উদ্দেশ্য করবে বলি, আপনারা আমার অফিসে এসে চা খাইবেন, বসবেন, বসার পরে এক সেট মাল নেবেন, অনলি এক সেট মাল নেবেন, নিয়ে সেটা মালটা দিবেন, টেকসই জানবেন। যদি দেখেন কি ওটার থেকে মাইলেজ বেশি না, টেকসই বেশি না, নেওয়া দরকার নাই। আলহামদুলিল্লাহ মাইলেজ পাইবেন একশোতে একশো। যেমন আমি বলি এটা পাঁচটা ব্যাটারি, নতুন ইজি বাইকে পাইবেন দেড়শো, পুরাতন ইজি বাইক পাইবেন একশো বিশ। মিশুকে পাইবেন এক, নতুন মিশুকে পাইবেন আপনার একশো বিশ। পুরাতন যেমন তার অনেক সময় দেখা যাচ্ছে তার সমস্যা, আমি একটা কথা বলে রেখে বলু, যেমন নতুন গাড়ি নিছেন তারটা ঘুরে লাগে বারবার করে, বা আপনার ওয়ারিংয়ের সমস্যা, ওয়ারিংয়ের সমস্যা গেলে কিন্তু মাইলেজটা কম পাবেন। তবে আপনারা যখন মাইলেজ কম পাবেন, নিজেরটা নিজে প্রমাণ করার জন্য এই ব্যাটারিটা অন্য একটা গাড়ি দিবেন, দেওয়ার পরে বুঝতে পারবেন আপনার গাড়ি খারাপ না ব্যাটারি খারাপ। ব্যাটারি খারাপ হলো আনস্টার চেঞ্জ, সারা বাংলাদেশের লোক যাবে। শুধু আমরা গাড়ি বিক্রি করি তা না, আরে ব্যাটারি বিক্রি করি তা না, আমরা গাড়ি বিক্রি করি দেখার চেষ্টা করতেছি। এটা চকের জাম্পার লাগানো হয়েছে, চকের জাম্পারটা লাগাইছিলাম অন্য কালারের, এর লাগে আমরা গোল্ডেন কালার দিতে চাচ্ছি কাস্টমার রেফারের কারণে। এটা হোল্ডিং, এটা কিন্তু হোল্ডিং, এটা শুধু চস, এটা নয় সিটের গাড়ি। এটা নিতে গেলে সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এটার গোল্ডেন কালারের চকের জাম্পার লাগানো হয়েছে, এই কারণে খোলা হয়েছে, গোডাউন তো লাগাই দিয়েছে। একটা মিনি এস পাওয়ার যদি নিতে চান, যে বড় অটোর কাজ করবেন মিনি এস পাওয়ার দিয়া, যে ভাই আমি তো দুই লক্ষ টাকা কিনতে পারি না। আরেকটা কথা বলে রেখে বলো, বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো নারায়ণগঞ্জ কন বাংলাদেশ চ্যালেঞ্জ, এই বোরাকটা আমি আগে যেটা বেচছি ওটা প্রবলেম থাকতে পারে, কারণ কোন কোন প্রবলেম আস্তে আস্তে টান উঠছে, আর এইটা জায়গা টান উঠবে, কেন জায়গা টান উঠবে আমি দেখানোর চেষ্টা করতেছি। দিয়ে এটা সিক্স পয়েন্টের মোটর, এটা একটা সিক্স পয়েন্টের মোটর। এই কন্ট্রোলারটা এই যে দেখেন, এইদিকে একটা জ্যাক থাকে, এই কন্ট্রোলার শুধু জ্যাক থাকে, বাংলাদেশের আর কোনো গাড়িতে জ্যাক নাই এই সিস্টেমের, আছে অন্য জ্যাক। এটা যারা পিক আপ দিবেন জায়গা যেমন বড় বোরাকের যেই টান, এটা সেম জায়গা টান রাখবে, না হলে আপনি আমাদের কাছে আসবেন, গাড়ি দাম দর করবেন, ব্যাটারি লাগায় যদি টান না হয় টাকা ব্যাগ নিয়ে চলে যাবেন। আমাদের জায়গা পিক আপ এবং কি অন্য পিক আপে যেটা আপনার আস্তে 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 বাড়ে। এটা এটার আগে, এর আগের বাসনটা কি সমস্যা ছিল, আস্তে আস্তে পিক আপ হয়েছে, হয়তো লোডের মধ্যে লোড হতো না, টানের মধ্যে টান হতো না। তাই এটারে কোম্পানির থেকে আমি চায়না থেকে সরাসরি আমরা অ্যাক্সেস করে নিছি, মোটর কন্ট্রোলারগুলো আপডেট দিছি, গাড়ি কিন্তু আগে রাখছি, মোটর কন্ট্রোলারগুলো আপডেট রাখছি। যারা নিতে চান মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়া, মিশুকের ব্যাটারিতে নিলে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। আমরা কালার অ্যাভেলেবেল আছে, আমাদের লাল কালারও আছে, আমাদের আরও গাড়ি কালেকশন ঢুকতেছে। এরপরে আমাদের জাপানি কোম্পানির গাড়ি বোরাকও আছে, দেখতে পারবেন। এটা পনেরোশো মোটর, পনেরোশো কন্ট্রোল, জায়গায় জায়গায় কিন্তু স্পল লেয়া, জায়গায় জায়গায় স্পল লেয়া। এটা ফুললি পর্দা, এটা এইখানে বসে রাখছে, এখান থেকে পর্যন্ত পর্দা। বাংলাদেশে কোনো আবার অটোলক থাকবেই না। এই এই শুধু এই মেগা এটাতে ফাইভ মিলি গ্লাস পেয়ে যাবেন প্রত্যেকটাতে গাড়ি। এরপর হচ্ছে মিনি বোরাক, আমাদের মিনি বোরাকটা জাপানি কোম্পানি, দেখাও কত সুন্দর জায়গাতে ঘুরাতে পারবেন। এবং কি একটা কথা বলে রাখি ভালো, যেই ভাইয়েরা লিথিয়াম দিয়ে নিচ্ছেন পাগল হইয়া, লিথিয়ামটা ভালো আমি মনে করি, লিথিয়ামটা দিয়ে যদি আপনি এটা নিবেন তখন একটা সমস্যার মুখে পড়বেন। কোন সমস্যার মুখে পড়বেন? এই গাড়িগুলা তখন আপনি বেচতে গেলে ব্যাটারি লিথিয়ামটা বেচতে গেলে আপনি অরিজিনাল যে পানি ব্যাটারিটা যেমন চার্জ শেষ হয়ে গেলে মাইলেজটা বেশি পাচ্ছেন বা যাবেন, আপনি বডি চিন্তা করেন, বডির ভিতরে কেস দিয়ে দিবেন। আপনার লিথিয়াম দিয়ে নিলেও নিতে পারেন, তবে অতিরিক্ত দাম নিচ্ছে আপনাদেরকে, আপনার যাচাই বাছাই করে নেবেন। আমাদের কাছে মিনি বোরাকটা মডার্ন আছে, মিনি বোরাকটা দাম রাখছি মাত্র এক লক্ষ দুই হাজার টাকা শুধু বডি, আর ব্যাটারি সুদ্ধা নিলে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যারা মিশুক দিয়ে নেবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তবে আমি মনে করি ইজি ব্যাগ দিয়ে নেবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে। এর মধ্যে গোমর আছে, যদি মোটর কন্ট্রোলগুলো কমাই দেয় তাহলে আরও পাঁচ কমবে, এইভাবে ভাগে ভাগে কমবে। হ্যাঁ, জিনিসটা খেয়াল করবেন, শুধু আইসে দেখছেন লয়ে গেছেন হবে না। আমাদের গুডাউন আছে, দরকার হলে গুডাউন ভিজিট করবেন, গুডাউনে অনেক গাড়ি আছে দেখবেন। এটা শুধু শুরু। এরপরে যেটা মডার্ন আপডেট গাড়ি, আপডেট সিটের গাড়ি, আপডেট গাড়ি, কম জায়গাতে ঘুরতে পারবেন। এই গাড়িটা আমরা দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ ইজি ব্যাগ দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ। এরা বাঘ আছে মিশুকের ব্যাটারি দিয়া এক লক্ষ পঁয়ত্রিশ, ইজি ব্যাগ দিয়ে এক লক্ষ পঁয়তাল্লিশ। সারা বাংলাদেশে নিতে পারবেন। চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। এরপরে আমাদের লাভ গাড়ি, লাভ গাড়িতে লাভ বেশি জানেন, আমাদের লাভ গাড়ি ছেচল্লিশ সিট, যারা সিট বড় বিচারেন, প্রিমিয়াম কোয়ালিটি পঙ্কিরাজ বিচারেন, বাম্পার এক লেয়ার দুই লেয়ার তিন লেয়ার বিচারেন, এই গাড়ি নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইজি ব্যাগের ব্যাটারি দিয়ে, এটা মিশুক দিই না আমরা, ইজি ব্যাগ দিয়া এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির চেঞ্জ গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আর আমাদের আরবি পাওয়ার গোল কিন্তু ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্যাটারিটা, সারা বাংলাদেশে নিতে পারেন। তবে আর এই ব্যাটারিটা ছাড়া অন্য ব্যাটারি সব ছয় মাস গ্যারান্টি। জিনিসটা খেয়াল করবেন, বুঝবেন, জানবেন, জানিয়ে শুনে বুঝে আমাদেরকে শুধু ভিডিও দেখে খালি ফোন দিবেন না। আমরা ভিডিও গাড়ির দাম, ব্যাটারির দাম কিন্তু বলে দিই। আগে দেখবেন ভিডিওটা, দেখার পরে পুরোটা ভিডিও দেখার পরে গিয়ে আমরা ফোন দিবেন, তখন বুঝতে সুবিধা হয়। তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরবি পাওয়ারগুলোর সাথে থাকবেন, শাহ আমানত এন্টারপ্রাইজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।